আজকে গ্যাংটকের সেকেন্ড দিন। আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে ঠিক 9টা বাজে, কিন্তু আজকে ওয়েদার খুব খারাপ, তা সত্ত্বেও আমরা বেরিয়েছি কারণ যেতে হবে। যাচ্ছি এখন বাবা মন্দির আর ছাঙ্গু লেকের দিকে। যেতে যেতে দেখাচ্ছি যাত্রাপথের দৃশ্য। SNT bus stand থেকে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। আমি ড্রাইভার দাদার নাম্বার দিয়ে দেবো ভিডিওর মধ্যে, আপনারা ইচ্ছে হলে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
এটা চেক পয়েন্ট, এখানে পারমিট চেক হয়। এখানে পারমিট চেক করিয়ে নিয়ে আমরা উঠে যাচ্ছি ছাঙ্গুর দিকে। আপনাদের দেখাচ্ছি, দেখুন এই রাস্তার দৃশ্য কিন্তু ভীষণ ভালো, তাই একটুও বোরিং লাগে না। গ্যাংটক থেকে মোটামুটি 2 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন এই ছাঙ্গু লেকে। তবে হাই অল্টিটিউডের জন্য অনেক সময় অনেকের নানান রকম শারীরিক প্রবলেম হয়, সেই জন্য সঙ্গে অবশ্যই চুইংগাম রাখবেন, রাখবেন পপকর্ন আর কর্পূর রাখতে পারেন। এছাড়া অক্সিজেন সিলিন্ডারও কিন্তু ওখানে পাওয়া যায়।
দেখুন বন্ধুরা, ছাঙ্গু আর 5 কিলোমিটার বাকি আছে, তার আগে থেকেই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা বরফ পড়েছে। আজকে ওয়েদার খারাপ হলেও টেম্পারেচার ভীষণ ফল্ট হয়েছে, তার ফলে বরফে একদম রাস্তাঘাট ভরে গেছে, দারুণ লাগছে। চলুন এরপরে কি আছে দেখাচ্ছি।
রাস্তার আশপাশের দৃশ্যটা দেখুন, প্রচুর বরফ পড়েছে, মানে মন আপনার একেবারে ভরে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
ছাঙ্গু থেকে 10 মিনিট আগে আমাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা হেঁটে হেঁটে এগিয়ে চলেছি বরফ দেখতে দেখতে।
সারা রাস্তা জুড়ে বরফে ভরে আছে, আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন।
এখানে আপনাদের সুবিধার জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন। সেটা হচ্ছে ছাঙ্গুতে প্রচণ্ড ঠান্ডা, তাই পর্যাপ্ত পরিমাণে শীতের জামা কাপড় নিয়ে যাবেন। তবে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু অনেক দোকান আছে, সেখানে আপনি বুটস, গ্লাভস, জ্যাকেট সমস্ত কিছু ভাড়াতে পেয়ে যাবেন।
দেখুন, ছাঙ্গু লেকের 1 কিলোমিটার আগে আমরা দাঁড়িয়ে আছি, তাতে বরফের রাস্তাঘাট সম্পূর্ণ ভরে গিয়েছে। আমরা দারুণ এনজয় করছি। May মাসে এরকম বরফ একেবারে অকল্পনীয়। দেখুন বন্ধুরা, চলে এসেছি একেবারে ছাঙ্গু লেকে। দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে একটি ইয়াক, আরও ইয়াক আছে, আর এখানে সম্পূর্ণ বরফ। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
ইচ্ছে হলে ইয়াকের পিঠে চড়ে পুরো ছাঙ্গু লেক আপনি ঘুরতে পারেন। সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 500 থেকে 1000 টাকা। এটা সিজন টাইম, অফ টাইম এসব অনুযায়ী এই টাকাটা হেরফের করে। আর ইয়াকের পিঠে চড়ে শুধুমাত্র ফটো তুলতে দিতে হবে 100 টাকা। ছাঙ্গু লেকের জলটা কিন্তু ভীষণ সুন্দর, আর আশেপাশের পাহাড়গুলোর রিফ্লেকশন এই ছাঙ্গু লেকের ওপর পড়ছে, যার ফলে এর সৌন্দর্য কিন্তু আরও বেড়ে গিয়েছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এই ছাঙ্গু লেকে কিন্তু জল থাকে না, পুরোটাই বরফ হয়ে যায়। যেহেতু এখন May মাস আর আমরা আসার কিছুদিন আগে বেশ গরম পড়েছিল, দুদিন আগেও কিন্তু এখানে বরফ একেবারেই ছিল না। আমরা যখন গিয়েছি তখন বরফে কিন্তু দেখুন কীরকম ভরে গিয়েছে। সেদিক থেকে আমরা খুব লাকি, এটা একটু লাকের ব্যাপার অবশ্যই আছে। তবে ডিসেম্বর মাসে সবসময় আপনি বরফ পাবেন।
এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, ছাঙ্গু বাবা মন্দির বা নাথুলা যেখানে যেতে চান সেখানে কিন্তু অবশ্যই ভোটার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবেন। আর নাথুলা কিন্তু সোমবার দিন বন্ধ থাকে, সেই অনুযায়ী আপনারা প্ল্যানটা করবেন। ছাঙ্গুতে এসে রোপওয়ে কিন্তু কখনোই মিস করবেন না। রোপওয়ে থেকে এই সুন্দরী ছাঙ্গুকে কিন্তু আরও সুন্দরী লাগে। পার হেড 380 টাকার টিকিট কেটে এই রোপওয়ে আপনারা চড়তে পারবেন।
কালকে রাতে থেকে প্রচণ্ড স্নোফলস হয়েছে, তার ফলে দেখুন কিরকম বরফ জমেছে আর দারুণ লাগছে। এখন May মাস, May মাসে যে এত বরফ হতে পারে আমরা কল্পনাও করতে পারিনি। এই বরফের মধ্যে ঘুরতে আমাদের ভীষণ ভালো লাগছে। তবে প্রচণ্ড বরফ পড়ার জন্য বাবা মন্দির আর নাথুলা সেনাবাহিনী থেকে বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ আছে। আমরা বাবা মন্দির আর নাথুলা যেতে পারলাম না, তবে ছাঙ্গু লেকেই কিন্তু আমাদের মন ভরে দিয়েছে।
এইবার আমরা ফিরে যাচ্ছি। আমাদের সেকেন্ড ডে সিকিম ট্যুর বেশ ভালোই কাটলো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। আর দেখুন এই অবলা প্রাণীগুলোকে কিন্তু আপনি সব সময় আপনার যাত্রাপথে পাবেন, তাই ওদেরকে একটু ভালোবাসার অনুরোধ রইল। Thanks for watching.